হাইকোর্টের সৌজন্যে একটা বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে, হাইকোর্টও দেখুক। কি মুখের ভাষা! শুধু শুভেন্দু অধিকারীর রিটেক, শুধু শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে তুলে দেবে বললেন কল্যাণ। শ্রীরামপুর গঙ্গা দর্শনে নিজ বাসভবনে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা তৈরি হয়েছিল নবান্ন অভিযানের নামে তা ভাবা যায় না। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট, এগুলি ঘটেছে। শুভেন্দু অধিকারী নিজে উস্কানি দিয়েছে, খুব বিশ্রী ভাষায় গালাগাল করেছে। জাস্টিস রাজশেখর মান্থা একটি রায়দান করেছিলেন শুভেন্দু অধিকারীর পক্ষে, সেই রায় দিয়েছিলেন ফলে সেই রায় দিয়েছিলেন যার ফলে একের পর এক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে শুভেন্দু অধিকারী। ভাষা প্রয়োগ করেছেন অত্যন্ত বাজে। এই ধরনের কথাবার্তা রাজনীতিতে বলা উচিত নয়। এই ধরনের লোকদের ঝেঁটিয়ে বিদায় করে দিতে হবে পশ্চিমবঙ্গ থেকে। হাইকোর্টের সৌজন্যে একজন অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে মানুষ দেখছে, হাইকোর্টও দেখুক, সমালোচনা সবাইকে শুনতে হবে। একই সঙ্গে তিনি বলেন, শুভেন্দু অধিকারীর দায়িত্ব নিয়ে বিজেপি পার্টিটাকে পশ্চিমবঙ্গ থেকে তুলে দেবে।
শুভেন্দু অধিকারী নিয়ে কি বলবেন যে কাল?
গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না একদম। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মার, সরকারি সম্পত্তি নষ্ট, সব কিছু করেছে। তারপর শুভেন্দু অধিকারী তো নিজে প্রভোগ করেছে আর খুব বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল দিয়েছে। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে, একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। ভাষা কি, গালাগাল কি, কোনো ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে? এদেরকে যারা এইসব পিক ফিক বলে, পিক সান বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে, ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয়। জনতা দেখছে, মানুষ দেখছে, হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক, তারাও দেখুক তারা কি কোন লোকটাকে ইন্ডালজ দিয়েছে। সমালোচনা তো সবাইকে শুনতে হবে।
তাদেরও দেখতে হবে। আর আমি একটা কথা আজকে বলে দিয়ে গেলাম, নরেন্দ্র মোদী, অমিত শাহ দেখে নেবে, শুধু শুভেন্দু অধিকারী নিজে দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টিটাকে পশ্চিমবাংলা থেকে তুলে নিয়েছে, লিখে রাখে দেবেন।
যে আরটা যে ইলেকশনের জন্যে যে আবার ভোটার তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ চালু করছে বিহারের মতো।
সেটা তো আমরা দেখছি, সেটা তো আমরা অলরেডি দেখছি। পার্টি থেকে একটা মামলা করা হয়েছে এটা নিয়ে, কালকে আছে মামলাটা, কালকে হবে 2 নম্বর কোর্টে মামলাটা, পার্টি থেকে মামলা করা হয়েছে, সেই মামলাও আমি দেখছি, দেখি মামলাটা হোক তারপর কথা বলবো, ঠিক আছে? চলো। কাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না একদম। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মার, সরকারি সম্পত্তি নষ্ট, সব কিছু করেছে। তারপর শুভেন্দু অধিকারী তো নিজে প্রভোগ করেছে আর খুব বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল দিয়েছে। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে, একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। ভাষা কি, গালাগাল কি, কোনো ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে? এদেরকে যারা এইসব পিগ ফিগ বলে, পিগ সান বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে, ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয়। জনতা দেখছে, মানুষ দেখছে। হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক, তারাও দেখুক তারা কি কোন লোকটাকে ইন্ডালজ দিয়েছে। সমালোচনা তো সবাইকেই শুনতে হবে, তাদেরও দেখতে হবে। আর আমি একটা কথা আজকে বলে দিয়ে গেলাম, নরেন্দ্র মোদী, অমিত শাহ দেখে নেবে, শুধু শুভেন্দু অধিকারী নিজে দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টিটাকে পশ্চিমবাংলা থেকে তুলে নিয়েছে, লিখে রাখে দেবেন। সেটা তো আমরা অলরেডি দেখছি, পার্টি থেকে একটা মামলা করা হয়েছে এটা নিয়ে, কালকে আছে মামলাটা, কালকে হবে 2 নম্বর কোর্টে মামলাটা, পার্টি থেকে মামলা করা হয়েছে, সে মামলাও আমি দেখছি, দেখি মামলাটা হোক তারপর কথা বলবো, ঠিক আছে? চলো।